নতুন শাড়ি গয়না গায় আলতা রাঙা ও তার পায়, আজ তাহার গায়ে হলুদ কাল বিয়ে, বন্ধু যাই যেন আমার বুকের পথ দিয়ে।
Okay, thank you.
আমি মোহাম্মদ মিলন হোসেন, গাজীপুর থেকে আসছি। তো আমি আইয়ুব বাচ্চু স্যারের গান সবচেয়ে বেশি পছন্দ করি। আমি এখন মানে বৈশা থেকে মনে পাইছি কষ্ট, আমার গলা হয়ে গেছে নষ্ট, আবারও দাঁড়ে করে আইছি নাইট ডিউটি, এমনি মনটা খারাপ। এখন আমি বিপ্লব ভাইয়ের একটি গান গাবো, বিপ্লব স্যারের।
নতুন শাড়ি গয়না গায় আলতা রাঙা ও তার পায়, আজ তাহার গায়ে হলুদ কাল বিয়ে, বন্ধু যাই যেন আমার বুকের পথ দিয়ে। নতুন শাড়ি গয়না গায়ে আলতা রাঙা ও তার পায়, আজ তাহার গায়ে হলুদ কাল বিয়ে, বন্ধু যাই যেন আমার বুকের পথ দিয়ে। বন্ধুর বাড়ি আলোয় আলোয় ঝাড়বাতিতে ভরা, আমার চোখে ছোটে বন্যার জলে ও ফোয়ারা। বন্ধুর বাড়ি আলোয় আলোয় ঝাড়বাতিতে ভরা, আমার চোখে ছোটে বন্যার জলে ও ফোয়ারা। ওরে তোমরা যাবো যাও আমার জানের কি দাও, ওরে তোমরা যাবো যাও আমার জানের কি রাহা দাও, বাঁচবো না তো একলা এ জীবন নিয়ে, বন্ধু যাই যেন আমার বুকের পথ দিয়ে। নতুন শাড়ি গয়না গায়ে আলতারাঙা ও তার পায়ে, আজ তাহার গায়ে হলুদ কাল বিয়ে, বন্ধু যাই যেন আমার বুকের পথ দিয়ে।
Hello hello hello.
Okay, okay.
ভুলায়ে দিল কে তারে।
Thank you, thank you.
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।